সমাজের দর্পণ গণমাধ্যমকে বলা হয়। আমি যদি বলি যে সংবাদ কিংবা গণমাধ্যম সম্মানের দিক দিয়ে সাংবাদিকতার আশির দশকের যে এক ধরনের সম্মান, সাধারণ মানুষ, পাঠক মহল গণমাধ্যম কর্মীদেরকে যেভাবে সম্মান করত, এখনকার ক্ষেত্রে আপনি কি কিছুটা হ্রাস পান কিনা সম্মানের ক্ষেত্রে, বা সাংবাদিকতার ক্ষেত্রে একটু বিব্রত হয়ে যাচ্ছে, পেশাগত ঝুঁকি কিংবা নানান কিছু প্রতিকূলতার পারিপার্শ্বিক সমস্যা মনে করছেন কিনা?
একটা সমাজে সবসময় দুইটা বাস্তবতা থাকে, একটা বিকাশের বাস্তবতা, একটা বিনাশের বাস্তবতা, এবং প্রত্যেকটা সেক্টরে এই বিষয়গুলো যুক্ত থাকে। এখন গণমাধ্যমের কারণে হচ্ছে হলো মানুষ অনেকেই হলো সম্মানিত বোধ করে, এই পেশার গর্বের সাথে পরিচয় দেয়। আবার এখানে আমাদের এখানে অনেকগুলো সংকট সমস্যা আছে গণমাধ্যমের মধ্যে, হস্তক্ষেপ আছে, সরকারি হস্তক্ষেপ আছে, এখানে কর্পোরেট হাউস আছে, এখানে হচ্ছে হলো মানে অনেকের ভাষা যে হলো মূলধারার গণমাধ্যম, আবার এর বাইরে আরও কিছু গণমাধ্যম আছে। এর বাইরে মানে হলো আরেকটা বড় সংকট হচ্ছে আমাদের এখানে হলো সোশ্যাল মিডিয়া এবং হচ্ছে ইউটিউব, ফেসবুকের কারণে এখানে কিছু সংকট সমস্যাও আছে। সেসব কারণে হচ্ছে হলো অনেকে সংবাদ বিশ্বাস করার ক্ষেত্রে একটু সংকট হওয়ার কারণে এই পরিচয়টা দেওয়া বা এটা নিয়ে হচ্ছে হলো কাজ করার ক্ষেত্রে কিছু সমস্যা সংকট আছে। কিন্তু সার্বিক অর্থে হলো গণমাধ্যমের কর্মী হিসেবে এদেশের মানুষ এখনও হচ্ছে যারা হলো এটা নিয়ে লেগে থাকে, পড়াশোনা করে এবং বিশেষ করে ক্রাইম রিপোর্টের জন্য খোঁজাখুঁজি করে, তারা অবশ্যই গর্বিত এবং হচ্ছে তারা হলো নিজেরাও হলো এই কাজ করে, এই কাজের সাথে যুক্ত থেকে তারা নিজেরা স্বাচ্ছন্দ্য বোধ করে আমি মনে করি।